ঘন গরুর দুধের চা বানাইছি, দেখছেন? গরুর দুধের দুধ চার সাথে চিতই পিঠা কিরকম লাগবে খেতে বলেন। আর এই যে দুধ আরো রাখছি, দেখছেন? চুলায় খোলা বসাই দিছি এই যে পিঠা বানানোর জন্য। আর এইদিকে যে দেখেন কত চাল ব্লেন্ডার করে রেখে দিয়েছি। আর এই যে গোলাটা আমি রেডি করছি, একদম লবণ লবণ দিয়ে মাখায় ব্যাটার রেডি করে ফেলছি। এখন চুলায় বসাই দিব। আলহামদুলিল্লাহ প্রথম পিঠা দেখেন, একদম প্রথম পিঠা দিছি, খুব সুন্দর হয়েছে। এখনো পর্যন্ত এই যে দেখেন একটা পিঠা উঠাই নেই, এই যে আমি জালি দিয়ে একদম খালি রয়েছে। এটাই প্রথম পিঠা, তো খুব সুন্দর হয়েছে। আর একটু হবে মনে হয়, তারপর উঠাবো। প্রথম পিঠা হয়ে গেছে, দেখো তো তোমরা লবণ হয়েছে নি, কত সুন্দর জাজরা জাজরা ছিদ্রি ছিদ্রি চিতই পিঠা হয়েছে। লবণ দেখো, লবণ হয়েছে? হ্যাঁ লবণ হয়েছে, ঠিক আছে না? লবণ দিম আর একটু?
দিয়ে দেবো একটু।
কি কয় দিতে হইব মন চাই একটু, আবার কয় হইছে মন চাই একটু। আসসালামু আলাইকুম। আজকে সকাল শুরু করলাম চিতই পিঠার দুধ চা দিয়ে। একটু পর ভর্তা বানাবো। ছোটো ছেলে আবদার করছে যে ভর্তা দিয়ে চিতই পিঠা খাবে, তো সকাল সকালই ভিডিও শুরু করে দিলাম। চলেন দেখাই। এই যে দেখেন কত সুন্দর চিতই পিঠা হয়েছে, দেখছেন? মাশাআল্লাহ কত সুন্দর চিতই পিঠা হয়েছে। ছেলেরা তো পিঠা দিয়ে দুধ চা দেখাইছে, আমার তো সকালবেলা পিঠা দিয়ে চিতই পিঠা দিয়ে দেখছেন কত সুন্দর পিঠা হয়েছে। আর এই যে ব্যাটার আরও রয়েছে, এই যে রয়েছে। আর এই দেখেন কত পিঠা বানাই ফেলছি, আবার আমিও খাইছি। একে শুরুতে সর্বপ্রথম পিঠার থেকে পিঠা সবগুলি পিঠা সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আমি একটু আগে আমার শাশুড়িরে ফোন দিছিলাম যে চিতই পিঠা খাবেন নি, চিতই পিঠা বানাইছি। আসলে আমি চিতই পিঠাটা অনেক বানাই তো, বাচ্চাদেরও খেতে খেতে অভক্তি লেগে গেছে। আমার কোনো কিছু বানানোরই কোনো আলসি নাই, মন চাবে তো বানাবো, খাবো, বাচ্চাদের খাওয়াবো। এই দেখেন এই ব্যাটারগুলি আরও রয়ে গেছে, এখন এগুলো আমি রেখে দিব। আমার ছোটো ছেলে যেহেতু ভর্তা দিয়ে সোয়াজ পাতার ভর্তা দিয়ে খাইতে চাইছে, মানে ধনিয়া পাতার ভর্তা, ভর্তা বানাবো আর চিতই পিঠা বানাবো। দুপুরবেলা রোদ্রের মধ্যে বসে বসে গরম গরম লাকড়ি চুলা বানাবো আর বাচ্চারা খাবে। তো এখন এখানেই তো কত পিঠা রয়ে গেছে, এই যে দেখেন এগুলি তো এখন খেয়ে সারা যাবে না। এখান থেকে আমি দুইটা পিঠা রাফিকে দিয়ে আসি, রাফি খাবে। আর ওই যে চুলায় তো একটা রয়েছে, এটা আরও হবে আস্তে আস্তে, যেহেতু হয় পিঠে আরও হবে এটা। কত সুন্দর করে আজকে ঘরের চুলাটা লেপে দিচ্ছি। চুলা লেপলে অনেক সুন্দর লাগে আমার কাছে। বাইরের চুলাটাও লেপে দিছি খুব সুন্দর করে, চকচক চকচক করতেছে।
পাতা বাছতাছি, ধনিয়া পাতা ভর্তা বানাবো ওখানে। ছোটো ছেলে ভর্তা দিয়ে চিতই পিঠা খাবার চাইছে, সাথে যে দুটা লাউ পাতা ছিঁড়ে নিয়ে আসছি, মিলাই দেবো, তাহলে ভর্তাটা একটু আঠা আঠা হবে। আর ধনিয়া পাতাটা চুলায় ভাইজা তারপর ভর্তা বানাবো। সস পাতার ভর্তার মধ্যে গাছের ইন্ডিয়ান মরিচ দিই, একটু জাল হইব না। গাছে অনেক মরিচ বাড়তি রয়েছে। গাছের ইন্ডিয়ান মরিচ এটি দিলে অনেক জাল হয়ে যাবো। দুটো পেঁয়াজ দেবো, অল্প একটু রসুন দেবো, দিয়ে ভর্তা বানাবো। ধনিয়া পাতা ভর্তা বানানোর জন্য চুলায় দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, রসুন। এখন একটু সামান্য লবণ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। তাইলে ভাজা ভাজা করে চুলায় জাল দিয়ে করলে আর পানি উঠবো না, ভর্তাটা আর কি পাতলা হইব না, সুন্দর আঠা আঠা হইব। পানিটা শুকাই ফেলাম। সস পাতা ভাজা ভাইজা দেখেন কতটুকু হয়ে গেছে। আর এই যে তারা বল খেলতেছে শীতের মধ্যে, রোদ উঠছে, কত কাপড় চোপড় ধুয়ে দিছি, এ জায়গায় খড়ি শুকা দিছি, আর বাইরে চুলার পরে বসে বসে রান্না করতেছে। আর পাটা পোতা রেডি করছি, ভর্তা বানাবো। এই যে ভর্তা হয়ে গেছে এখন, আর এই যে পিঠা চুলাই দিব। এই যে পিঠা খাইবার লিগে পাবলিক বয়ে রয়েছে। এই যে বাইরে চুলায় পিঠা বানাইতেছি, মাশাআল্লাহ খুব সুন্দর পিঠা হয়েছে।
কে রান্ধে তোর মা? কে থাকছে না?
পিঠা বানাইতেছি, বহেন চাচাম্মা, বহেন পিঠা খান একটা। পিঠা দে ভর্তা দেখাইবো। সকালে পিঠা বানাইছি সাদা খাইবার লিগে, হে সাদা এই যে হে খাইবো না সাদে, হে খাইবো ভর্তা দিয়ে, গ্রিন ভর্তা বানাই দেন।
হ্যাঁ, ঠিকই তো আছে।
আর হে খাইবো সাদা বাকরখানি দিয়ে। এখন ভর্তা বানাই দিছি, ওই যে মুরগির মাংস বাই করছি রান্ধো। ওই যে না কালকে বাইম মাছ কষাই থুইছি, বাইম মাছ কষাই না তরকারি রয়েছে। এক একজনে এক এক পদ খাইবো কোন মানুষই হরে ঘরে দুই তিন জন এত পদে পদে রান্ধন যায়। এই যখন আহত আহ করে চুলা মোলা লেপলাম আমি করলাম, ডাবরের ডাবটা ছুটে গেছে, আর একটা আরো দুইটা আছে ওটি একটু বড় বড়।
ডাবল নবী নে। কেমন খা যান এই আনটা।
এটা হচ্ছে তৃতীয় পিঠে, এটি আরো ফুলতাছে এখন। মাশাআল্লাহ কত সুন্দর পিঠে। শীতের দিন রোদ্রে বসে বসে ভর্তা দিয়ে চিতই পিঠা খাওয়ার মজাই আলাদা। ওই যে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, আর খাওয়ার পাবলিক হচ্ছে শফিকুল হাসান আর আরফান। কত সুন্দর রোদ উঠছে আজকে, কালকে একটু রোদ আসলো না, কত কাপড় চোপড় ধুইছি শুকায় নাই।